আমার মুরব্বী বাবারা, আমি অনুরোধ করে বলবো, ওই মা বাবাকে চোখের পানি ফেলে কাঁদানো যাবে না। কাঁদাইলে কে হয়, না কাঁদাইলে কি হয়? এক আল্লাহর বান্দাকে তার মা বললেন, বাবা তুমি আমার ঘরের জানালাটা তুমি লাগাইয়া দাও। এই ছেলেটা জানালা লাগাইতে গেল, মা ডান কাত থেকে বাম কাত হলো। ওই মুহূর্তে ও যুবক, এই ছেলেটা মাস্টার্স পাস ছিল না, কামেল পাস ছিল না। এই ছেলেটা একদিন রাস্তা দিয়ে রওনা হয়েছে, খালার বাড়ি যাবে। জবান খুলে বলেন, কার বাড়ি যাবে? খালার বাড়ি যাবে। রাস্তা দিয়ে যাওয়ার সময় গাছের উপর দিকে একটা পাখি তার কাপড় তারে নষ্ট করে দিয়েছেন। ওই মুহূর্তে পাখির দিকে সে তাকাইয়া, তাকাইতে দেরি, পাখিটা কদমে পড়তে দেরি হয় নাই, জলে পুড়ে পড়ে গেছে। এখন মহিলাটা কেমনে পরিষ্কার করবে? পানির দরকার। ময়লা পরিষ্কার করতে গেলে এত বড় বিশাল জঙ্গল, বাড়ি নাই, ঘর নাই, কোনো কিছু নাই। হঠাৎ করে তাকায়া দেখে গো একটা কুড়ে ঘর দেখা যায়। এই এলাকায় মাটির ঘর আছে কিনা আমি জানি না, ওই মাটির ঘর আছে, মাটির একটা ছোট্ট ঘর দেখলেন। ওই লোকটা গায়ের মধ্যে ময়লা লাগছে, ময়লাটা পরিষ্কারের জন্য পানির দরকার। এবার বাড়ির মধ্যে গেল, যাওয়ার পরে তাকায়া দেখতেছেন ওই বাড়ির ঘরের বাহির দিক দিয়ে দরজাটা লাগানো, ভিতর বাহির দিক দিয়ে দরজাটা লাগানো নেই, ভিতর দিক দিয়ে দরজা লাগানো। ওই লোকটা মনে মনে ভাবতেছেন, মনে হয় ঘরের ভিতরে মানুষ আছে। এবার ঘরের দরজায় গেল, তার ময়লাটা পরিষ্কার করতে গেলে পানির দরকার, কিন্তু দেখতেছে বাড়ির পাশে একটা কূপ আছে, কূপ থেকে পানিটা এইভাবে লইল। কূপটা থেকে পানি লইয়া মহিলাটা যেই মাত্র পরিষ্কার করতে গেল, হুট করে পানিটা ফেলে দিয়েছে। না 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 না, কূপের পানিতে পানি থাকতে পারে, এই কূপের পানির মালিক তো আমি না, এই কূপের তো একটা মালিক আছে, মালিকের অনুমতি ছাড়া তারা পানি ব্যবহার করা যাবে না। এইভাবে পানিটা ফালাইয়া ঘরের দরজার মধ্যে আইসা দেখি ভিতর দিক দিয়ে দরজাটা লাগানো। এবার বাহির থেকে ডাক দিয়া কয়, ঘরের ভিতরে কে আছেন? কোনো কথা কয় না। এবার তিনি বলতেছেন, আমি ঘরের দরজার মধ্যে দাঁড়াইলাম, যেই মাত্র দাঁড়াইছি আমি কানটা একটু আলোক করলাম, আমি শুনতেছি ঘরের ভিতর থেকে একটা মহিলার কণ্ঠ শোনা যায়, কোনো কথা কয় না, আমার আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। জংলার ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। বাহির থেকে এই লোকটা ডাক দিয়ে কি ঘরে কে আছেন? কোনো কথা কয় না।
এবার ডাক দিয়ে বলে, কথা কনার না কন, আমার কথা কানে শুনলে আমার একটু পানির দরকার, আমাকে একটু পানি দেন। এবার ঘর থেকে কোনো কথা কয় না। কি ব্যাপার, আপনি ঘরে আছেন, অথচ আমি একটা সায়েল, আমি একটা মুসাফির, আমি আপনার ঘরের দরজার মধ্যে এসেছি, আপনার কাছে আমি পানি চাইলাম, পানি আপনি দেন না কেন? পানি একটু দিবেন কিনা আমাকে বলে দেন। ভিতর থেকে মহিলাটা ডাক দিয়ে বলে, আমার বাড়িতে পানি আছে, কিন্তু তোমাকে পানি দেওয়া যাবে না। যেই মাত্র এই কথা বলছে রে বাবা, ওই মুহূর্তে ডাক দিয়ে বলে, তুমি কি এমন কোরআন পড়ো, মানুষের প্রতি দয়া করে না। যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। তোমার বাড়িতে আমি আসছি পানি দেওয়ার জন্য, তুমি কি এমন কোরআন পড়ো? তুমি কি জানো না রাসূল বলছে দুইটা জিনিসের বাধা দিও না, একটা হলো পানি আর একটা হলো রাস্তা, দুইটা জিনিসের বাধা দিও না। তুমি আমাকে পানির বাধা দিয়া তুমি কোরআন পড়তেছো, আমিও বইলা দিয়া যাই, এমন কোরআন পড়লে আমার আল্লাহ পাওয়া যাবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার ভিতর দিকে মহিলা ডাক দিকে, বাহাদুরি কম করো, আমি কিন্তু পাখি না যে তুমি আমারে জ্বালায়া দিবা। এবার কয় মা, এতক্ষণ ওই ওই, এখন কয় মা, জোরে কর না সুবহানাল্লাহ। মা আমার পানি লাগবো না গো মা, পাখি জ্বালাইছি অনেক দূরে, ঘরের দরজা ভিতর দিক দিয়ে লাগানো, আপনি ঘর থেকে এত দূরের ঘটনাটা দেখলেন কেমনে? এবার মহিলা ডাক দিয়ে কয়, তুমিও তো পাখিটারে জ্বালাইছো, তুমি জ্বালাইলা কেমনে? তুমি জ্বালাইতে পারো, আমি এইটা পারি না। এবার সে বলতেছে, আপনিও তো দেখতে পারেন দূরের ঘটনা, আমিও তো দেখতে পারি না। আজ থেকে 13 বছর আগে আমি গোপীনাথপুরে একটা ওয়াজের মধ্যে বলছিলাম, গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা নাই, বেলি ফুলে যাহা আছে হাসনা হেনায় তাহা নাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? গোলাপ ফুলের গন্ধ যেমন, বেলি ফুলের গন্ধ তেমন নয়। গোলাপ ফুলের গন্ধ যেমন, বেলি ফুলের গন্ধ ভিন্ন। বেলি ফুলের গন্ধ ভিন্ন হলে গন্ধরাজের ঘ্রাণ ভিন্ন। এক যুবক ডাক দিয়া বলে, কি ব্যাপার, আপনি ঘর থেকে এত দূরের ঘটনাটা দেখলেন কেমনে? এবার ডাক দিয়ে বলে, আমি কেমনে দেখছি জানোনি? কই কেমনে? আমি কোনোদিন কোরআন না পইরা আসমানের সূর্য দেখি নাই। এই কোরআন পড়তে পড়তে আমার চোখের মধ্যে আমার আল্লাহ এমন একটা নিয়ামতের নূর দিয়েছে, এই নূরের আলোতে আমি দেখতে পারি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই আমার দয়াল নামে এত গমধু, আমরা রে কইরাসে জাদু গো, ওরে দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন গো এ আছে দেওয়ানা। আল্লাহ আকবার বলতেন না? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার দয়াল নামে এত গমাতু আমরা রে কহিরসে জাদু গো। দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন গো ইয়াসের দেওয়ানা। তোমার পাইবা রায়সি ঘুরতেছি কাঙ্গালের বেশে গো মাশাল্লাহ। দেশ বিদেশ ঘুরে আমি, দেশ বিদেশ ঘুরে আমি পাইতে তাহার ঠিকানা, আমার মন গো ইয়াসের দেওয়ানা মাশাল্লাহ। দয়াল নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন গো ইয়াসে দেওয়ানা মাশাল্লাহ। আন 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 আন। একদিন স্বপ্নে দেখলে যার সব গুনাহ জহরিয়া পরে গো মাশাল্লাহ। সামনে তাই কো কামলে ওয়ালা, সামনে তাই কো কামলে ওয়ালা, আমার মৌতে রবে লাগা, আমার মন গো ইয়াসে দেওয়ানা গা মাশাল্লাহ।
দয়াল নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মদ ফুরাই না, আমার মন গো ইয়াসের দেওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা। কন্যা কি লেগা? জান্নাতের চাবি
আমার মা,
মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, মা যার
নেই তার মতো দুঃখী নাই,
খালা ফুফু মায়ের মতো না আমাগো, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। যুবকের দল, হায় হায় হায়, আর তিনবার কন্যা আল্লাহু আকবার। হায় হায় হায়, ওই মহিলা ডাক দিয়া কয়, পাগল, আমি দেখলাম দূরে আমার আল্লাহর রহমতের নূর দিছে। ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর প্রেমে যারা ইবাদত করে, তন মন এক কইরা যারা ইবাদত করে, এদের চোখের মধ্যে রহমতের নূর দেয় একজন। জবান খুলে বলেন না তিনি কে? হায় হায় হায়। আবার মহিলা ডাক দিয়া বলে, এই এই ছেলে, এই এই কি বিক্রি করো? হ্যাঁ, এদিকে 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 এদিকে, তুই নে ধর, কত হইব রে এনো? কত টাকা বাদাম আছে এনো? কত রে? কত? আচ্ছা নে, তারপর 500 টাকা দে, যাতে নে পাগলা। আসো এদিকে আসো। আরে না, এটা আসো, তুমি কি বলবো জানো নি? এই বেটা, এটা বরকত, এটা ফয়েজিয়া দরবারের বরকত।
না দেই। তারপর তুমি বয়ে বয়ে ওয়াজ শোনো, হ্যাঁ তুমি বসে ওয়াজ শোনো, কালকে বেচছো, আপাতত এটা দো। এটা হলো বকশিস তোমার, তুমি যে ব্যবসা করতেছ, ব্যবসা করা সুন্নতে রাসূল। কথা বলেন ঠিক না বে ঠিক? ব্যবসা করো, কাজ করে খাও, ভিক্ষা করো না। তুমি যে কাজ করতেছো তোমাকে সারপ্রাইজ, এটা নিয়ে দিয়ে আসো তার কাছে, এদিকে আসো। আয় পাগলা রে, তাহিরি হুজুরের হাদিয়া কি মনে করস? না না অসুবিধা নেই, দেন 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 ছেলে দেন। তুমি বসে ওয়াজ শোনো আর হাইটো না, হ্যাঁ হাঁটলে আমার মনোযোগ এদিক সেদিক হয় আর কি, কষ্ট নিও না। তোমার আমি বকশিস দিলাম ফয়েজিয়া দরবারের পক্ষ থেকে। মারহাবা গন, আর জোরে মারহাবা। খুশি না বেজার? ব্যবসা করা কি ভালো না খারাপ? কাজ করে খাও, খেটে খাও। রাসূল বলছে কাজ করে খাও, ভিক্ষা করো না। এই ছেলে কাজ করতেছে, এই ছেলে ব্যবসা করবা, খবরদার, কিন্তু কোনো নেশার সাথে সম্পৃক্ত হবা না। কথা বলেন না কেন? দাঁড়া এখন ঠিক কিনা বলেন? বাবা ঠিক আছে নি? নেশা করবা না। যদি নেশা না করো, মার যদি মহব্বত করো, কাজ করে খাও, কাজ টাজ করে নিয়ে রুজি করে মা বাপরে লইয়া ফুলাও কুরমাতে খাওয়ার দরকার নাই, বর্তা দিয়া খাইবা, এরপরও শান্তি আসে না নাই? তুমি যে ব্যবসা করছো আমি তুমি খুশি হয়েছি। এই বয়সের ছেলে, এমন ছেলে বহুত ছেলেরা আছে, ওই যে লোহা টোহার কাজ করে, রিক্স, ওই যে লোহার কাজ করে, এই গ্রিলের কাজ করে, এগুলো বাচ্চাকে দিবেন না। এদেরকে না দিয়ে এরকম শুকনা শুকনা ব্যবসা ধরাই দিবেন, যে এগুলো তারা করবে, বোঝা হবে না, চোখের জ্যোতি নষ্ট হবে না, এবং তাদের শরীর অপরিচ্ছন্ন হবে না। ম্যাক্সিমাম অন্য এইরকম এই ছেলেদের ভবিষ্যৎ হুমকির মুখে চলে যায় এইরকম। কি ওয়ার্নিং এর কাজ না, ওয়ার্কশপের কাজ, ওয়েল্ডিং, এগুলাতে বাচ্চা ছোট অল্প বয়সের মানুষকে দিবেন না, কারণ দিলে অল্প বয়সে তাদের চোখ চলে যাবে, অল্প বয়সে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। বহুত ছেলেকে দেখা যায় এই বয়সের পোলাপানগুলো হাত চলে গেছে, আঙ্গুল চলে গেছে, রিস্ক নিবেন না, এইরকম তার মতন শুকনা ব্যবসা করবেন। এই জন্য আমি ছেলেটাকে একটু বকশিস দিয়েছি। আপনারা মনে রাগ করতেছেন? আবার নিয়ে আমার কোন জাম টিয়া বিষয় হয়েছে গা, ইতা করলাম কয়েন না, কইলে কিন্তু আমি মারাত্মক কষ্ট পাবো। আমি মানুষটা হইলো স্বাভাবিক মানুষ, আমি মানুষটা মনের মাধুরীতে মিশে চলার মানুষ, আমি অত কঠিন না। আমি আপনার জন্য সুন্নিয়তের জন্য যদি কোন যে হাসতে হাসতে জীবনটা দেলা, আমি এই ফিলার সুন্নিয়তের জন্য জীবনটা দিয়া দিব। আমি এইরকম ফিলার। আমি চাই আমি তুমি আমরাই বাংলাদেশ, আমি তুমি আমরাই বাংলাদেশ। আমরা চাইলে দেশটাকে সুন্দর করে সাজাতে পারি, কথা বলেন ঠিক কিনা?
এটা দান দেই নাই তারে, আমি তারে ভালোবাসা দিচ্ছি। এই ভালোবাসার দাম কোটি টাকার চাইতে কম না বেশি? একটু মুচকে হাসি দিবেন, দেখবেন শত্রুতা কেটে যাবে। একটু রাগ করছেন একজনের সাথে, সালাম দিবেন, দেখবেন রাগ কমে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তো অনেকে আছে রিক্সাওয়ালাকে সালাম দিতে চাই না, অনেকে আছে রিক্সাওয়ালাকে কি দিতে চাই না, রিক্সাওয়ালাকে সালাম দিতে চাই না, রিক্সাওয়ালাকে সালাম দিতে চাই না। গরম মনে হয় পড়ছে মনে হইতেছে আমার কাছে না, তাইলে আমি বুঝতে পারি নাই গাড়ির মধ্যে এসি তো মনে করছি যে শীত মনে আছে সিলেটের এলাকা না, এখন দেখতেছি যে উল্টো গেছে। আমি তিন মাহফিল করুম কেমনে, এখন একবারে গেঞ্জি টেঞ্জি গেমে গেছে। এরপর আমি আইসি কইতে জানেন, একটু না করলে তো বুঝতেন না, 30 সেকেন্ডে কয়ালাই। গত রাত্রে আমি কয়েকটা মাহফিল করছি, কইরা লাস্টে গেছি ডাইরেক্ট আশুগঞ্জ যাইয়া সকাল মানে 1.5 ঘন্টা ঘুমাই নাই, ফজরের পরে শুইছি, 1.5 ঘন্টা ঘুমাইতে পারি উঠছি। উঠতে ওই যে আমার বাড়ির মাহফিল যে উরুস, আমার এখানে অনেক মুরিদান আছে, তাদেরকে নিয়ে তাদেরকে দাওয়াত দিতে গেছি, তোমাদের দরবারে উরুস দাওয়াত দিতে আইছি। পরে ওখান থেকে 4টা 4:30 পর্যন্ত শুধুমাত্র বাড়ি বাড়ি দৌড়ছি, বাড়ি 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 হাইটটা একবারে টোটাল রৌদ্রের মধ্যে বাড়ি বাড়ি রিক্সা দিয়া দিয়ে গেছি, অটো দিয়া দিয়ে গেছি মুরিদের বাড়ি। একবারে অজয় পাড়ার মধ্যে কিছু জায়গা আছে যেখানে মানুষ যাইতে পারে না, হাইটে গেছি গা। শত হইলেও তো আমার মুরিদ, কিও খালি বিল্ডিং দিকে মুরিদ করলে চলবো? খালি ওই বিল্ডিং দিকে দেখে ইটা করলে চলবো? একবারে গরিব যারা, কোটিপতি যারা, কোটিপতিও মানুষ, দিনে আইন না দিনে যেটা খা এটাও মানুষ। Humanity is the very important element for our life. মানবতাই হলো মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। মানবতা যেখানে নাই শান্তি সেখানে নাই, মানবতা যেখানে নাই সেখানে আল্লাহর রহমত নাই। কথা বলেন ঠিক? মানুষকে ভালোবাসতে হবে। দেখেন না আমার সুরত কি, একবারে দৌড়ায় যাইছি কোন রকম ভাবে আইসা স্টেজে মাইকটা ধরলাম, এরপরও তো দৌড়ায় আইতে যাইয়া সময় গেছে গা। আবার স্টেজ ওঠার পরে এক পাগলা কইতাছে, হ্যাঁ নাম জানি কি তা কে জানে, শাকিল নি মামু। আমি বলি হ্যাঁ মামু, গাড়ি তো কো মামু। আমি ঠিক আছে বাগনা কো 2টা ঘন্টা ওয়াজ করতে হইব, মাইক ধরবার আগে আমার কয়ে গেছে গা। এর লাগে এখন আমি কিন্তু না পারতেছি সারতাম, বাইক না তো সত হলে তো বাইক না ফ্যাস লাগছে নি, অন কিতা করুম, অন গাড়ি চালাইতাছি আর কি, ইতো ফুলাফান কম না, কইছে আনছি যখন বাইয়া দিব, জন্মের ভাব ডায় দিব। যাই হোক, তারপরও কি আপনারা কষ্ট হইতেছে বাজান? কষ্ট নিয়েন না বাজান, একদম দিল থেকে বলতেছি বাজান, অন্তর থেকে বলতেছি বাজান, কষ্ট নিয়েন না বাজান। আপনারা কি রাগ করতেছেন? আমিও কয়েকটা ফুলাফান্ডে বেশি ভালোবাসি, মা বাপরে যারা ভালোবাসবে আমি ফুলাফান্ডের কলির ভিতরে গাইতে রাখি, যেরকম মারহাবা। আমি জানি এই লোকটি যে মা বাপের দোয়া থাকলে, এই পোলাও কোরমা শান্তি না, শুটকির ভর্তা তো শান্তি পাওয়া যায়। বহুত পোলাপান বিয়ের আগে মোটামুটি মাল লাগে খুব পাগল ভাই সাহেব, যে এইমাত্র বিয়াটা করে এইমাত্র তাইনের অর্ধেক ভালোবাসা কমে জায়গা, সবাই না। বউটা ফরা দেশের যে অবস্থা, গ্রামের যে অবস্থা, বাচ্চা কাচ্চা কেমনে মানুষ করুম। দেন প্রথম 20টা ধ্যান কিতা দেয়, মানে কেমন ফান্ডা ফাতে দেন, ফান আছে না ফান কিতা গো ফাত তো শুদ্ধ ভাষায় এটা ফান হয়ে গেছে আর কি। এটার আরেকটা নাম আছে না, না না, তাক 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 ফাতে বোঝ আমার কাছে ফান ফাতে। দেশের যে পরিস্থিতি, গ্রামের একটা বাচ্চা মানুষ করন যাইব। অন জামাই যদি ক আমরা পড়ছি না গ্রাম, অন বউ উত্তরটা কি দেখলি কেন? তুমি তো চাও না যে প্রতিষ্ঠিত হোক, আমার কত স্বপ্ন ছিল, ফেটো থাকতে নিয়ত করছি ফুলাটা ডাক্তার বানাবো, তোমার তো ইতান কোনো হবন টবন নাই। ঘরের কথা কোন লাগে নি কিছু উপায়ন্তর না পাইয়া কিতা করব, রাজি হয়ে গেছে। কিতা করবা? করতে হলে ডাহা, তুমি তো চাকরি করো ডাহা, সপ্তাহে একবার আয়ো, তুমি যে হিয়ানো চাকরি করো, আমিও গেলাম গা, গেলে হিয়ানো বাচ্চাটা লেখাপড়া করাইলে মোটামুটি মানুষের মধ্যে এই দেশের মধ্যে ভালো করে লেখাপড়া না করাইলে কি চলন যা। তাই নে মাশাল্লাহ বাচ্চা লয়া ঢাকা চলে গেছে। বেতন পা 12,000, কত? বাসা ভাড়া 6,000, আছে কত? প্রাইভেটের খরচ 3,000, আছে কত? খাবার খরচ 9,000, ঋণ কত? কথা কয় না, কথা কয় না বেটা। ঋণ কত? 2 মাসে, 3 মাসে, 4 মাসে, 5 মাসে, 6 মাসে, 7 মাসে,
18,000, 24,000, 30,000, 36, 42।
অহন জামাই বক বেতন পাই 12,000। অহন যে ঋণটা হইছে অহন কিতা করন? ওখানে আবার বউ বুদ্ধি দে, একটা কাজ করো, এখন তো খরচ বেশি, তাহলে আমি আপাতত গ্রামে থাকি আর তুমি ঋণটা শেষ করো। তখন জামাই বউ দুইজন গাঠিটা বাইন্দা বাইতায় আয়া মার কাছে আয়া ফুট বউটা তার কোনা ধরা খেলিছে না, কো তুমি কো ছেলে কোথায় আম্মা গেছলাম ফুলালে লেখাপড়া করতাম, কিতা করুম, তোমার নাতি তোমার সারা কিচ্ছু বুঝে না।
এর লাগে লইছি। মাকে ফুত আমার ঘরে তুই আসলি না, তোর ঘরে আমি আসলাম রে ফু। হ্যাঁ রে ফু, কারে তুই কিতা শুনাস রে ফু? এই ভূত লাকড়ি দিয়ে রাঁধছি, মরিচটা বাড়ছি, তোরা ইহানো ফালাই রাইকা মরিচ বাড়ছি, এরপরে তোরে মাস্টার্স পাস করাইছি, আর তুলা তুলা খাওয়ায়া জি ফুত তুই মাস্টার্স পাস করাইলে রে ফুত, আমার ঘরেই তো তুই হইসলি রে ফুত। বউ কোনোদিন মাত্র নার নয় বউ আফন ও আবলোসন, আবলোসন মানে আবুল হোসেন, আমার এলাকাতে আবুল হোসেন থাকলে সমস্যা না। বউ কোনোদিন মাত্র নার নয় বউ আফন, বউ তরে ভালোবাসিব, শায়েস্তাগঞ্জ দিকে লাল চেন কিন্না দিবি যতক্ষণ। আর জোরে কফলা মান্ডি। যারা একটু বিবাহিত তাদের সুর একটু কম আর কি, কারণ তারা ধরা খাইলিছে। কেমন দিলাম সব ওর কাছে মুরিদ, এটা কাম হইতো না। মারে মার বুঝ দিতিব, বউরে বউর বুঝ দিতিব। যেই ফুলা মারে মার বুঝ দে, বউরে বউর বুঝ দে, এটা হইলো বেডা, এটা বিয়া করছে। আর যেই ফুলা বউর মন রক্ষা করতে যাইয়া মারে কষ্ট দে, মারে দমক দে, এটা বিয়া করছে না, হে বিয়া বইছে।